হ্যালো স্টুডেন্ট, তোমার জ্ঞান হওয়া থেকে বর্তমান বয়সে তুমি যে বয়সে আছো সেই বয়স পর্যন্ত তুমি তোমার চারপাশে প্রকৃতি সমাজ যাই পর্যবেক্ষণ করেছো, আসলে সমস্তটাই ইতিহাস ভূগোলের মূল বিষয়বস্তু। আমি আমার সীমিত ক্ষমতা নিয়ে এই মহাসমুদ্রের মতন এই প্রকৃতি বা সমাজের পরিধি আমি মাপতে পারবো না, কিন্তু একটা অঙ্গীকার করতে পারি যে পাঠ্যপুস্তকের সাথে প্রকৃতি বা সমাজের মেলবন্ধন ঘটাতে আমি কিন্তু শিখিয়ে দেবো, আমি চেষ্টা করব। তাই কোথায় লয়, কাজে মন দিই। চলো, এই সময়টা হচ্ছে সেই কাজটা, প্রকৃতি পাঠ্যপুস্তকের সাথে প্রকৃতির বা সমাজের মেলবন্ধন ঘটানো। আজকে একটা বিশেষ টপিক, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গাতে যে বিভিন্ন ধরনের মৃত্তিকা ক্ষয়গুলো দেখা যায়, মৃত্তিকার ক্ষয়ের বিভিন্ন প্রক্রিয়াগুলো, যেমন নালী ক্ষয়, খোয়াই ক্ষয়, রেভাইন ক্ষয়, এই তিনটা জিনিস নিয়ে আজকে একটু আলোচনা করব। দেখি কতটুকু কি ওই মেলবন্ধন প্রকৃতির সাথে পাঠ্যপুস্তকের মেলবন্ধন ঘটাবার জন্যে এটা একটা ডেমো ক্লাস হতে চলেছে বন্ধুরা, সরি স্টুডেন্টরা। তাহলে দেখো, আশা করছি ভালো লাগবে। আর যদি পছন্দ হয় আমার এরকম এই উদ্যোগটা, যে বা পাঠ্যপুস্তকের সাথে কীরকমভাবে আমরা প্রকৃতির বা সমাজের মেলবন্ধন ঘটাবো, বা এরকমভাবে যদি আরও ভিডিও চাও, নিজেদের মধ্যে যদি আরও এইরকম ভিডিও দেখতে চাও, তাহলে এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। পারলে একটু শেয়ার করে দেবো, যাদের আদতেই দরকার থাকে তাহলে একটু শেয়ার করে দেবে। ঠিক আছে, তাহলে শুরু করি, চলো। It's time to be execute the work. আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এইখানে একটা নালী ক্ষয়ের উদাহরণ আমি দেখতে পাচ্ছি। জলপ্রবাহজনিত যে ক্ষয়গুলো হয় না, ল্যাটেরাইট মৃত্তিকাযুক্ত অঞ্চল, যেমন বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া এই সমস্ত জায়গাতে যে ল্যাটেরাইট মৃত্তিকাযুক্ত অঞ্চলটা থাকে, সেখানে জলপ্রবাহজনিত ক্ষয় দেখতে পাওয়া যায়। জলপ্রবাহজনিত ক্ষয়ের তিনটা উদাহরণ আমি বললাম কি, নালী ক্ষয়, খোয়াই ক্ষয় আর রেভাইন ক্ষয়। এই একটা নালী ক্ষয়ের উদাহরণ, খোয়াই ক্ষয়, রেভাইন ক্ষয়গুলো আমি একটু পরে দেখাচ্ছি। এইটা তোমরা দেখো খুব ভালোভাবে যে জলপ্রবাহের জন্যে যখন বর্ষাকাল হয়, বৃষ্টিপাত হয়, তখন এই জলপ্রবাহের জন্যে এই ক্ষয়টা হয়, এইটা নালী ক্ষয়, ঠিক নালী ক্ষয়, নালী ক্ষয়ের মাধ্যমে এটা নালী ক্ষয়। এই ক্ষয়টা বা এই নালাটা যখন খুব প্রসারিত হবে তখন সেটা হয় খোয়াই ক্ষয়। আবার যখন খুব গভীর হয়ে যাবে, কোনো কারণবশত যদি খুব গভীর হয়ে যায়, তখন সেটা হয়ে যায় কি রেভাইন ক্ষয়। আমি এইখানকার যদি মৃত্তিকাটা লক্ষ্য করি, এই মৃত্তিকাটা লক্ষ্য করি, এই মৃত্তিকাটা না, মৃত্তিকাটার রং কিন্তু একটু লালচে টাইপের, ল্যাটেরাইট মৃত্তিকা বলা যেতে পারে। আমি ল্যাটেরাইট মৃত্তিকার গঠন সম্পর্কে হয়তো আমি কোনো একদিন ক্লাসে করবো যে ল্যাটেরাইট মৃত্তিকা কীরকম সৃষ্টি হয়েছে, ল্যাটেরাইট মৃত্তিকা সম্পর্কে, ল্যাটেরাইট মৃত্তিকাটা এখানেই কেন সৃষ্টি হলো তার পিছনেও একটা কারণ আছে। যাই হোক, এই জায়গাটাতে এই ক্ষয়গুলো হয়। পুরো ভিডিওটা দেখো, রেভাইন ক্ষয় পর্যন্ত দেখাবো তোমাদেরকে। দেখো, নালী ক্ষয়ের পরের যেটা স্টেজ, যেটা হচ্ছে খোয়াই ক্ষয়। নালী ক্ষয়ের পরে কি স্টেজ? খোয়াই ক্ষয়। সেই খোয়াই ক্ষয়টার এটা একটা উদাহরণ যদি দেখি আমরা, খোয়াই ক্ষয় তো বটেই না। খোয়াই ক্ষয় কি বললাম? নালী ক্ষয়ের যখন খুব বেশি প্রসারিত হবে, নালী ক্ষয়টা বৃষ্টির জলপ্রবাহজনিত যে সমস্ত ক্ষয়গুলো আছে তার মধ্যে আমি তিনটা জিনিসের নাম বলেছি, নালী ক্ষয়, খোয়াই ক্ষয়, রেভাইন ক্ষয়। আচ্ছা, এটা নালী ক্ষয়ের পরের স্টেজ। নালী ক্ষয় ছোট অর্থে, আর সেই ছোট নালী ক্ষয়টাই পরবর্তীকালে যখন এইরকম বড় গভীরতা প্লাস বিস্তৃতি লাভ করছে, বিস্তৃতি লাভ করছে, সেই বিস্তৃতি লাভ করা হয়ে গেলে তাকে বলা হচ্ছে খোয়াই ক্ষয়। আর পরবর্তী আর পরবর্তী আরেকটা জায়গায় যাচ্ছি, সেইখানে দেখাবো যে রেভাইন ক্ষয় কীরকমভাবে সৃষ্টি হয়েছে বা রেভাইন ক্ষয়টা কী জিনিসটা, সেটা এর থেকেও আরেকটু গভীর হবে। নালী ক্ষয় একেবারে নালার মতন করেছিল না, যেটা দেখালাম একটু আগে, ওটা নালী ক্ষয়, এইটা ক্ষয় ক্ষয়ের উদাহরণ। আর কিছুক্ষণ পরেই যাচ্ছি, সেটা রেভাইন ক্ষয়। আমি এই মুহূর্তে যেখানটাতে আছি সেটা একটা রেভাইনের উদাহরণ আশা করছি হতে পারে। কেননা দেখো, রেভাইন বলতে কি, নালী ক্ষয়। প্রথম দিকে আমরা যে দেখালাম যেটা নালী ক্ষয়, খোয়াই ক্ষয়, তারপরে আর নালী ক্ষয় কি, ওই মৃত্তিকার মৃত্তিকার একটা বিশেষ প্রকৃতির ক্ষয়। তো তার মধ্যে রেভাইন ক্ষয়টা হচ্ছে সবথেকে গভীরতম নালী ক্ষয়। নালী ক্ষয়েরই সবথেকে বৃহত্তর রূপ ক্ষয় রেভাইন ক্ষয়, নালী ক্ষয়েরই। নালী ক্ষয়টা যখন কিছুটা বেশি ক্ষয় হয় সেক্ষেত্রে ক্ষয় ক্ষয়, আবার ক্ষয় ক্ষয়টা যখন আরও গভীরতা লাভ করে সেটা রেভাইন ক্ষয়। আমি ক্যামেরাম্যানকে বলবো একটু দেখাও ভালো করে, গভীরতা আছে। এই যে নালাটা রয়েছে, এটার নালাটা কিন্তু একটু গভীরতা আছে। সেই গভীরতাটা হওয়ার পিছনে যদি একটা কারণ বলি, ওই যে একটা পাইপ রয়েছে না, এই পাইপের মাধ্যমে জল এসে এই জায়গাটা, এই জায়গাটাতে এই জায়গাটাতে পতিত হয়। তা তারপরে এই ক্ষয় ক্ষয়টা বৃদ্ধিপ্রাপ্ত হয়ে হয়ে এটা রেভাইনে পরিণত হয়েছে। এটা একটা রেভাইনের উদাহরণ অবশ্যই বটে। তো আমি যেটা বলছিলাম যে জল প্রবাহের মাধ্যমে যে সমস্ত ক্ষয়গুলো হয়, মৃত্তিকার ক্ষয়গুলো হয়, তার মধ্যে সবথেকে বড় ক্ষয়টা যেটা, সেটা রেভাইন ক্ষয়। আমি আমি নেমেই দেখাচ্ছি যে কত, আমি যদি নামি তাহলে বুঝতে পারবে যে কতটা গভীর।
আচ্ছা, আমি আছি রেভাইনে দাঁড়িয়ে। হাই স্টুডেন্ট, রেভাইনে দাঁড়িয়ে আছি। তাহলে সেই রেভাইনের একটা উদাহরণ আমি বলেছিলাম দেখাবো তোমাদেরকে, তো এই রেভাইনের এটা একটা উদাহরণ হবে অবশ্যই। না, এই যে নালার নলটা রয়েছে, এই যে পাইপটা, এই পাইপটার মাধ্যমে জল এসে দীর্ঘদিন ধরে, আজকে বলে নয়, দীর্ঘদিন ধরে জল পতিত হয়ে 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 পতিত হয়ে হয়ে এই জায়গাটা ক্ষয় হয়েছে, একটা রেভাইন সৃষ্টি করেছে। এরকম অনেক উদাহরণ হবে যে রেভাইন কোথায় পাওয়া যায়। আমাদের চারপাশে যাবতীয় যা জিনিস দেখছি তার অধিকাংশই পাঠ্যপুস্তকেই আছে। আসলে পাঠ্যপুস্তক আলাদা কিছু নয়, পাঠ্যপুস্তকের মধ্যে সেটাই থাকে যেটা প্রকৃতির মধ্যে থাকে, সেটাকে কেউ হয়তো খুব ভালোভাবে পর্যবেক্ষণ করেছে, পর্যবেক্ষণ করে সেটাকে লিপিবদ্ধ করেছে। আমাদের উচিত সেই পাঠ্যপুস্তকে কী করা, সমর্থন করা, সাথে প্রকৃতির মধ্যে ওই পাঠ্যপুস্তককে মেলানো। এটাই আমার টার্গেট, যে মেলবন্ধন ঘটাবো। কী করবো? মেলবন্ধন ঘটাবো। যে এই একটা উদাহরণ যেমন আমি দেখাচ্ছি যে রেভাইনটাতে, এই রেভাইন, এরকম অনেক উদাহরণ আছে যে প্রকৃতির মধ্যে আরও অনেক জিনিস বস্তু আছে, যে জলপ্রপাত বলো বা আরও অনেক কিছু পদার্থ বলো, আরও অনেক কিছু বস্তু বলো, সেই সমস্ত জিনিসটাই প্রকৃতির মধ্যেই আছে। প্রকৃতির মধ্যেই সমস্ত কিছু, পুরো পড়াশোনাটাই আসলে প্রকৃতির মধ্যে।